মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালে আলী আল আসাদি বলে এক লোক ছিল। সে ডাকাতি করে বেড়াতো আর মানুষের সম্পদ লুটে নিত, রক্তপাত করত। প্রাদেশিক গভর্নর অনেক চেষ্টা করেও তাকে ধরতে সক্ষম হয়নি। একদিন সে এক ব্যক্তিকে এই আয়াত তিলাওয়াত করতে শোনে, যার অর্থ, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াতটি শুনে সে থমকে দাঁড়ালো। পাঠককারীদের অনুরোধ করল, হে আল্লাহর বান্দা, আরেকবার পড়ো তো। সে আবার পড়ল। আলী আসাদি তার উন্মুক্ত তরবারি কোষবদ্ধ করল। সে তক্ষুনি তাওবাহ করল। এরপর সাহরির সময় মদিনায় এসে গোসল করে মসজিদে নববীতে প্রবেশ করে ফজরের সালাত আদায় করল। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর দর্শে ছাত্রদের ভিড়ে বসে গেল। দিনের আলো ফুটে উঠলে লোকেরা তাকে চিনে ফেলে এবং ধরতে এগিয়ে যায়। সে বলল, তোমরা আমাকে ধরতে পারবে না, কেননা আমাকে ধরার আগেই আমি তাওবাহ করে নিজেই চলে এসেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, সে ঠিকই বলেছে। এরপর তার হাত ধরে তাকে মদিনার গভর্নর মারওয়ান বিন হাকামের কাছে নিয়ে গিয়ে বললেন, এই হচ্ছে আলী আল আসাদি, তোমরা তাকে ধরতে পারবে না, হত্যাও করতে পারবে না, কেননা সে তাওবাহ করে চলে এসেছে। সে আগে যা করত সবই ছেড়ে দিয়েছে। তাওবাহ করার পর আলী আল আসাদি সামুদ্রিক জিহাদে বেরিয়ে যান। রোমানদের নৌযানের সাথে তাদের নৌযানের সম্মুখ সমর হয়। তিনি রোমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের এক পর্যায়ে তাদের নৌযানে ফাটল দেখা দেয় এবং সেটি ডুবে যায়, ফলে তিনি শহীদ হয়ে যান। তাওবার জন্য, পরিবর্তনের জন্য, নিজেকে ঢেলে সাজানোর জন্য একটা আয়াতের আহ্বানই যথেষ্ট।